আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি, for visa or citizenship application, English language test is required, অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের প্রয়োজন হয় ভিসা অথবা ব্রিটিশ সিটিজেনশিপের আবেদনের ক্ষেত্রে। দুটো পরিবর্তন আছে, যে দুটি আমি এই ভিডিওর শেষে কথা বলবো আপনাদের সাথে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট এবং লাইফ ইন the UK টেস্টের ক্ষেত্রে। তো প্রথমেই যদি আমরা একটু জেনে নিই যে কোন কোন ক্যাটাগরিতে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হয়। তিনটা category. Live, for those who applying to settle or become a citizen in this country, যারা বসবাসের জন্য এদেশে ভিসা নিয়ে আসেন, কাজের জন্য যারা আসেন ওয়ার্ক, এবং 3 নম্বর হচ্ছে স্টাডি, স্টুডেন্ট ভিসায় যারা এদেশে আসেন। সো তিনটা ক্যাটাগরিতে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের প্রয়োজন হয়। এখন যদি আমরা কথা বলি যে এই যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের দুটা ধরন আছে, একটা টেস্টে হচ্ছে শুধু স্পিকিং এবং লিসেনিং দিতে হয়, আরেক ধরনের টেস্ট হচ্ছে যেখানে স্পিকিং, লিসেনিং, রিডিং এবং রাইটিং চারটা মডিউলসই একদিনে দিতে হয়। তাহলে আমরা যদি এখন জেনে নিই যে কাদের ক্ষেত্রে স্পিকিং এবং লিসেনিং টেস্ট প্রয়োজন এবং কাদের ক্ষেত্রে স্পিকিং, লিসেনিং, রিডিং এবং রাইটিং চারটা মডিউলের প্রয়োজন হয়। তো প্রথম ক্যাটাগরি হচ্ছে শুধু স্পিকিং এবং লিসেনিং, তারা হচ্ছেন যারা সিটিজেনশিপ অ্যাপ্লিকেন্টস আছেন, যারা ইন্টারন্যাশনাল স্পোর্টস পারসন অথবা parents applying for family visa, partners applying for family visa, representative of overseas, and application for the settlement. These are the six categories of people, তাদের স্পিকিং এবং লিসেনিং টেস্ট দিতে হয়। তাহলে আপনাদের প্রশ্ন জাগতে পারে, কাদের রিডিং এবং রাইটিং ইনক্লুড আছে, অর্থাৎ ফোর মডিউলস। তাহলে যাদের ক্ষেত্রে রিডিং, রাইটিং, স্পিকিং এবং লিসেনিং এই চারটা মডিউলস দিতে হয়, তারা হচ্ছেন হেলথ কেয়ার ওয়ার্কার ভিসা যারা আসবেন, high potential individuals, innovator founders, minister of religion, scale up workers, skill workers, startup applications, temporary work visa, and students applying for their study. So these are the categories of people. They need speaking, listening, reading এবং writing. নাও সকলের কাছে একটা প্রশ্ন হতেই পারে যে কোন কোন টেস্টগুলা, এই যে টেস্টগুলা হচ্ছে, যে সিকিউর ইংলিশ টেস্টগুলোর কথা বললাম, যে কারা হোম অফিসের অ্যাপ্রুভড টেস্ট সেন্টার, কারা এই টেস্টগুলা ইউকেতে নিয়ে থাকে, কারা এই টেস্টগুলো ইউকের বাইরে থেকে নিয়ে থাকেন। সো প্রথমেই যদি আমি বলি যে if you are in the UK, আপনি যদি এদেশে থাকেন ইউকেতে, তাহলে চারটা অ্যাপ্রুভড অ্যাওয়ার্ডিং বডি আছে। এক নম্বর হচ্ছে without any order Pearson, Trinity College London, IELTS Consortium এবং ল্যাঙ্গুয়েজ সার্ট। এই চারটা approved awarding body Secure English Language Test ইউকেতে নিয়ে থাকেন।
তারপর যদি বলি যে যারা ইউকের বাইরে থাকেন, অর্থাৎ বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে আপনি এদেশে ওই ক্যাটাগরিগুলোতে আসেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট দিয়ে, তাদের ক্ষেত্রে চারটে অ্যাওয়ার্ডিং বডি যারা সিকিউর ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট নেওয়ার জন্য অ্যাপ্রুভ, তারা হচ্ছে পিয়ারসন, পিএসআই সার্ভিস, সো যাদের স্কিলস ফর ইংলিশ ইউকেভিআই, আইএলটিএস কনসোর্টিয়াম এবং ল্যাঙ্গুয়েজ সার্ট। এই হচ্ছে চারটা অ্যাপ্রুভড অ্যাওয়ার্ডিং বডি। এখন কথা বলি যে আইডি কার্ড নিয়ে, যে পরীক্ষা দেওয়ার জন্য কি আইডি কার্ড আপনি ইউজ করবেন অথবা কি আইডি কার্ড তারা অ্যাকসেপ্ট করবে। So acceptable ID for English ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে হচ্ছে পাসপোর্ট, সেটা আপনার যে কোনো দেশের পাসপোর্ট হতে পারে, ইউকে বায়োমেট্রিক রেসিডেন্স পাসপোর্ট, বা রিমেম্বার পাসপোর্ট অবশ্যই ভ্যালিড থাকতে হবে। So passport, UK biometric residence permit, UK biometric residence card, convention travel document and stateless person travel document. এবং টেস্টের ভ্যালিডিটি হচ্ছে 2 ইয়ার্স, 2 বছর পর্যন্ত টেস্ট ভ্যালিড থাকে। তাহলে লাইফ ইন the UK টেস্টের জন্য কোন আইডিগুলো অ্যাকসেপ্টেবল? সেক্ষেত্রে pretty much same but slightly different. Accepted form of ID যেগুলো হচ্ছে of course valid passport, valid travel document with a photo, biometric residence permit এবং বায়োমেট্রিক রেসিডেন্স কার্ড। But make sure you take the card or the document that you use to book your test to the test center. Thank you for watching this video. But now the two changes আমি আপনাদেরকে বলছি, দুটো চেঞ্জ, যেটা চেঞ্জের ক্ষেত্রে ইম্পর্টেন্ট চেঞ্জ, BRP এবং বিআরসি এক্সপায়ারি। অনেকেরই, মোস্ট পিপলের বায়োমেট্রিক কার্ড এবং biometric residence permit 31st of December expire হয়ে গেছে এবং অনেকে ই ভিসাতে আপনাদের ইমিগ্রেশন স্ট্যাটাস আপডেট করেছেন। তো সেক্ষেত্রে আপনি যখন টেস্ট বুক করতে যাবেন, সিকিউর ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট অথবা life in the UK test, তখন অফকোর্স আপনার যে আইডি আছে, এই যে এক্সপায়ার্ড BRP এবং অর এক্সপায়ার্ড বায়োমেট্রিক কার্ড, দুটোর মাঝে যে কোনো একটারই যদি ডেট এক্সপায়ার হয়ে যায় 31st of December 2024, বা স্টিল আপনি কিন্তু ওই আইডিটা ইউজ করতে পারবেন to take your Secure English Language Test or Life in the UK test. Number one change আমি বললাম। নাম্বার টু যেটা হচ্ছে, একটু আগে যে অ্যাওয়ার্ডিং বডির কথা বললাম, একটা অ্যাওয়ার্ডিং বডি ল্যাঙ্গুয়েজ সার্ট, তাদের একটা বড় পরিবর্তন তাদের টেস্টিং সিস্টেমে 1 জানুয়ারি থেকে, 1 জানুয়ারি 2025 থেকে। অর্থাৎ তাদের আগে যে ল্যাঙ্গুয়েজ সার্ট ইসোল 4 স্কিল টেস্ট ছিল, সেটা now replace with two test. একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ সার্ট একাডেমিক সেল্ট এবং ল্যাঙ্গুয়েজ সার্ট জেনারেল সেল্ট। আর যাদের ল্যাঙ্গুয়েজ সার্ট ইসোল সেল্ট 4 স্কিল দেওয়া আছে, তাদের ওই টেস্টটা কিন্তু স্টিল 2 বছর পর্যন্ত ভ্যালিড থাকবে। Thank you again আপনাদেরকে and wishing you all a very happy new year.